কিরে তুই কথা কস না কে? আমার তো নির্বাচন সামনে, মাঠে মাঠে দৌড়াই তুইব।
ভাই আমি কি কমু, আমি থাকি বিদেশ, অনেকদিন পরে আইছি, আপনি থাকেন দেশে, কেমনে কি করবেন আপনি কোন, আমি ওইভাবেই করবো, আপনি যেমনি করবেন আমি অমনি আসি, অসুবিধা নাই। লাগলে টাকা দু টাকা বেশি লাগে কম লাগে আমি দিমুনি, আপনি কোনো চিন্তা করেন না, আপনি খালি কোন কেমনে করতে হইব।
কি কবি ক, তোকে কি ডিসিশন নিছস তা তো কোনো কথাই কস না।
ভাই কথা হলো আমি বিদেশে আসছিলাম, যেমনি ইচ্ছা আপনি করেন, অসুবিধা নাই। আমার তরফ থেকে আমি পাঁচটা গরু দিয়ে দিমুনি, এরপরে যদি কিছু লাগে আপনি কইলে আমি দিমু, সমস্যা নাই।
তাহলে তুই পাঁচটা গরু দিবি, তাহলে এক কাম করুন নাই, সবজি টবজি যা লাগে আর মুরগি আর খাসির কথা তো কেউ বললো না, খাসি তাহলে পাঁচটা খাসি, পাঁচ ছটা খাসি যা লাগে আর প্যান্ডেল প্যান্ডেল যা লাগে এটি আমি বুঝুম নাই, তখন চিন্তা করার লাগবো না, ঠিক আছে? কি কস?
এই যে শুনো, আগে মানুষের লিস্ট করো, দাওয়াতে কতজন মানুষ আইবো। তুমি পাঁচটা গরু দিবা, ভাইজান না হলে খাসি মুরগি এগুলা দিবনি। আর শুনো, আমার বাপের বাড়ি থেকে না হলেও এক দেড়শো লোক আইবো, এটা কিন্তু তুমি হাতে হিসাব ধরে রাখো।
এই শোনো, ওর বাপের বাড়ি থেকে যদি দেড়শো লোক আসে তাহলে আমার বাপের বাড়ি থেকে কমসে কম দুই আড়াইশো তো আসবেই। আর তাছাড়া তুমি চেয়ারম্যানে দাঁড়াইবা, আমার একটা সম্মানের ব্যাপার স্যাপার আছে না, আমি এই বাড়ির বড় বউ।
ঠিক আছে
তাহলে তুমি ঠিকই কইছো, তাহলে হিসাবটা করে হালা।
দেখি ভাই, আমি তো বিদেশ চাইছি, আপনার লোক আইব কত দি, আপনার এলাকার মানুষের লোকজন কি অবস্থা?
আমার তো মনে কর যে চার পাঁচ হাজার লোক হইব মনে কর।
আপনার যদি চার পাঁচ হাজার হয়, আমার মনে করেন বন্ধু বান্ধব আমার শ্বশুর বাড়ির কিছু লোকজন মিলায় এই দুই তিন হাজার হইব। ভাই তাইলে মনে করেন আপনার যদি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার হয় আর আমার দুই হাজার আড়াই হাজার যদি হয়, তা মিলে সাত আট হাজার, ওই দশ হাজার মনে করেন একটু বাড়াই ধরি, বুঝেন না, মানুষদের ব্যাপার আছে তো। আপনি আর চেয়ারম্যান হইবেন, আমিও বিদেশ চাইছি, মানুষ যদি ফলো করবো, বুঝেন নাই, একটু বাড়ায় করলে ভালো হয়। আর লগে যদি এক্সট্রা কিছু থাকে তাহলে আর একটু ভালো হয়, মনে করেন এই যে টিকা, তারপরে ওই যে কি কয় বোরহানি।
তাহলে কথা খারাপ কস নাই, কিন্তু সব আমরা আমরাই কইতেছি, তুই আর আমি। এদিকে তো ছোট ভাই একটা আছে, ছোট ভাইয়ের কথাটা কোন লাগবো না, ও কি চায় ওর কাছ থেকে হন কথাটা হই না ল, তারপর দেখ কি হয়, তারপর নাহলে একটা ডিসিশন নিলাম আবার।
ঠিক আছে ভাই, তুমি ঠিক হয়েছো। দেখি কাউসারের লগে কথা কয়। এ কাউসার, তুই তো মন খারাপ করে বয়ে রইছিস, আমরা কথা কইতাছি তুই চুপ করে বয়ে রইছিস, ক কিছু একটা কি করা যায়।
ভাই আমি আর কি কমু, তোমরা যা সিদ্ধান্ত নিবা তাই হবো। আমি তো টিউশনি করাই, নিজের খরচা নিজেই চালাই, যেটুকু পারছি সংসারে দিছি। তোমরা তো সেই বিদেশ থাকো, বড় ভাই ঢাকা থাকে, কোনোদিন তো সংসারের খোঁজ খবর নিলা না। মাটা অসুস্থ হয়ে মারা গেল, ঠিকমতো চিকিৎসা করতে পারলাম না। আর এখন এতদিন পরে আসছো, জমজমাট করে অনুষ্ঠান করতেছো, বোঝা তো যায় না যে মার খরচ, মনে হইতেছে বিয়ে বাড়ির অনুষ্ঠান।
চুপ বেয়াদব। হ্যাঁ তোরা কি না খেয়ে মরছস? তোকে দেখি নেই? হ্যাঁ, মার চিকিৎসার লেগে তো করিম রেতে পাঁচ হাজার টাকা পাঠিয়েছিলাম।
ভাই এসব মিথ্যা কথা বইলো না, মা মারা গেছে, মার আত্মা কষ্ট পাইবো, তুমি একটা টাকাও দেও নাই।
পোলাপান মানুষ, পোলাপান মানুষের মতো থাকিস, বড় ব্যাগের সামনে কেমনে কথা কইতে হয় এটা জানোস না?
তাহলে বাদ দে ওর কথা, বাদ দে, এক কাম কর, তুই আর আমি একলা একলা দিমু কি লিগা, অর্থে দশ ডিসিমাল জায়গা লেখাল, যা খরচ ওটা বেচা ওটা খরচের মধ্যে লাগাম, ডিসিশন ওইটাই।
ভাইজান তো একদম ঠিক কথা কইছে, তোমরা শুধু একা একা দিবা কে, ওর কাছ থেকেও বাগ নেও।
দাঁড়াও দেখতেছি ভাই, আব্বার লগে একটু কথা কয়ে দেখি আব্বা কি কয়। আগে।
দেখ বাজান কি কয়, আর বাজান কথা কও না কে?